তিন টাকা দাদা, এর থেকে হুম দাদা এর থেকে কমে কেউ দিতে পারবে না।
তিন টাকা মাত্র?
এটার উপরেও চ্যালেঞ্জ থাকলো, যদি দিতে পারে তাহলে দাদা comment বক্সে comment করবেন, সেখান থেকে আমাদের বিলটা এনে দেখাবেন, আমরা ফ্রিতে গিফট করে দেবো।
দাদা
অরিজিনাল ডায়মন্ড রেখে দেই তাহলে দাদা আপনি কম্পেয়ার করতে পারবেন না কোনটা ডায়মন্ড কোনটা মেসোনাইট।
হ্যাঁ, মানে তো
দাদা তিন টাকা সেন্ট, এটা দাদা হাজার টাকা সেন্ট। পুরো চন্দননগরের লাইট দাদা, হেভি ওপাল, যেটা টপ কোয়ালিটি আছে একশো আশি টাকা, পঞ্চাশ টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে চল্লিশ টাকা দাদা, যেটা ডিসকাউন্ট করে পড়বে চল্লিশ টাকা দাদা।
হাজার হচ্ছে না। একদম একদম সত্যি। হুম, বাহ,
পুরো সালমান খান ফিরোজা আছে।
সত্যি সত্যি মানে ফাটা। হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আমি আবার চলে এসেছি তোমাদের অতি পরিচিত সরকার জেমসের কলকাতার ব্রাঞ্চ Girish Park এর ব্রাঞ্চে। আর এখানে কিন্তু ডায়মন্ডের বিশাল বিশাল কালেকশন চলে এসেছে, আর একদম হিউজ হিউজ ডিসকাউন্ট কিন্তু দেওয়া হচ্ছে ডায়মন্ডের উপরে। আর প্রচুর আরো গ্রহরত্নের কালেকশন চলে এসেছে সরকার জেমসে। তো চলো এক এক করে দেখে নেবো, জেনে নেবো, কালেকশন দেখে নেবো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। চলে এলাম তোমার কাছে আবার সরকার জেমসে কালেকশন দেখার জন্য। সামনে
নমস্কার দাদা, সরকার জেমস Girish Park, আমাদের অ্যাড্রেস হলো eighty one Vivekananda Road, near by Simla bus stand.
সামনে থরে থরে সব আইজিআই কার্ড রিপোর্ট সব সাজানো আছে।
দাদা ডায়মন্ড কিন্তু প্রচুর আছে, আজকে প্রচুর ডায়মন্ড দেখাবো। আর ডায়মন্ডের উপরে থাকবে দাদা মাকা অফার, আপনারা পেয়ে যাবেন ডায়মন্ডের নোজপিন।
আচ্ছা,
নোজপিন আমরা পরে আসছি দাদা, আগে আসবো সিঙ্গেল ডায়মন্ডে।
হ্যাঁ, ওকে,
সিঙ্গেল ডায়মন্ড দাদা আইজিআই রিপোর্ট, আইজিআই রিপোর্ট সহ আপনারা পেয়ে যাবেন fifty three percent Rapaport price থাকবে দাদা, প্রাইজের উপরে ফিফটি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে দাদা,
হ্যাঁ, মানে fifty three percent, direct fifty three percent একদম।
fifty three percent discount.
বাপরে,
এক্সচেঞ্জ করলে দাদা সম্পূর্ণ এক্সচেঞ্জ ভ্যালু দেবো আইজিআই ডায়মন্ডের উপরে। দেখুন দাদা ডায়মন্ড আছে দাদা সত্তর বাহাত্তর সেন্টের ডায়মন্ড আছে, এইচ কালার এসআই টু দাদা, এটা কিন্তু প্রাইস আসবে টোয়েন্টি ডলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর উপরে আপনারা পেয়ে যাবেন ফিফটি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা দাদা পুরো কলকাতা ঘুরে আসবেন এই রিপোর্টটা নিয়ে দাদা কেউ দিতে পারবে না এই প্রাইজে।
আচ্ছা,
এই প্রাইজে দাদা নিতে হলে সরকার জেমসে আসতে হবে আইজিআই রিপোর্ট সহ। মানে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন দাদা সিঙ্গেল পাথরের।
হ্যাঁ
এরপরে আপনারা চলে আসছি ডায়মন্ড নোজপিনে দাদা, অনেক কম প্রাইজে কত সুন্দর সুন্দর নোজপিন আছে দাদা, এগুলো কিন্তু গিফট পারপাসে খুব দারুণ প্রোডাক্ট।
হ্যাঁ,
ছ হাজার একশো তিরিশ টাকা দাম দাদা ডায়মন্ড সহ।
ওয়াও, দেখো শুধু।
দেখুন দাদা প্রাইস ডায়মন্ড সবই মেনশন করা আছে, সাথে পেয়ে যাবেন আপনারা আইজিআই ইন্টারন্যাশনাল সার্টিফিকেট।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা নোজপিনের সাথে সার্টিফিকেট আপনারা প্রোভাইড করছেন, তাই তো?
হ্যাঁ দাদা, সব নোজপিনের সাথে আমাদের সব ডায়মন্ডের প্রোডাক্টের সাথে আইজিআই সার্টিফিকেট আমরা প্রোভাইড করছি।
আচ্ছা
আর যেগুলো থাকে না সেগুলো ডিমান্ড করলে আমরা করে দেবো দাদা সার্টিফিকেট।
আচ্ছা
এছাড়াও আপনারা পেয়ে যাবেন আরো অনেক স্টোনের কালেকশন দাদা, সব আমরা পরপর দেখিয়ে দেবো।
আচ্ছা,
শুধু ডায়মন্ডের স্টকগুলো দেখুন দাদা, নিউ স্টক হিউজ স্টক এসছে দাদা।
নিশ্চয়ই। মানে প্রচুর স্টক ঢুকে গেছে, আর আপনি বলছেন যে ফিফটি থ্রি পার্সেন্ট একদম ডিসকাউন্ট।
ফিফটি থ্রি পার্সেন্ট দাদা, আগে ছিল ফিফটি পার্সেন্ট, এখন থ্রি পার্সেন্ট এক্সট্রা দাদা।
হ্যাঁ
কেউ দিতে পারবে না, ফিফটি পার্সেন্টেও কেউ দিতে পারবে না, ফিফটি থ্রি পার্সেন্টেও কেউ দিতে পারবে না দাদা, চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, মানে চ্যালেঞ্জিং প্রাইস একদম সত্যি।
পরবর্তীতে যদি কেউ রিটার্ন করে তাহলে টোয়েন্টি পার্সেন্ট মাইনাস করে ডায়মন্ডের উপরে বাইব্যাক পেয়ে যাবে। স্টোনের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস করে আমরা ব্যাক করে দেবো।
আচ্ছা
পলা মুক্ত কিছু কিছু স্টোনে বাইব্যাক হয় না, পলা মুক্ত ব্যাংকক আইটেমে দাদা।
হ্যাঁ
আর সব স্টোন আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস করে বাইব্যাক করে দেবো।
আচ্ছা
এখন তো দেখলেন আপনারা আইজিআই সার্টিফিকেটের যে ডায়মন্ড আছে সেগুলো দেখালাম।
হ্যাঁ
এখানে আমাদের কাছে পেয়ে যাবেন লুজ ডায়মন্ড দেড়শো থেকে স্টার্ট, তার মিডিলে পেয়ে যাবেন দুশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, আটশো টাকা, সব দামেরই দাদা কম বেশি লুজ ডায়মন্ড আমাদের কাছে পেয়ে যাবেন। সেগুলো নিয়ে যদি আপনারা চান সার্টিফিকেট করে আমরা ডেলিভারি নেব, সেটাও আমরা করে দেবো। সার্টিফিকেট যে সার্টিফিকেট বলবেন জিএসআই, আইজিআই সব সার্টিফিকেট প্রোভাইড করে দেবো।
আচ্ছা,
ডায়মন্ড ছাড়াও দাদা আমাদের কাছে পেয়ে যাবেন মেসোনাইট দাদা, মেসোনাইট জিআর এর রিপোর্ট সহ দাদা।
ম্যাসোনাইট। আচ্ছা
এটার পাশে যদি আমি দাদা অরিজিনাল ডায়মন্ড রেখে দেই তাহলে দাদা আপনি কম্পেয়ার করতে পারবেন না কোনটা ডায়মন্ড কোনটা মেসোনাইট দাদা।
হ্যাঁ, মানে তো বোঝাই যাচ্ছে না খালি চোখে।
এটা এটা দাদা তিন টাকা সেন্ট, এটা দাদা হাজার টাকা সেন্ট।
আচ্ছা
দাদা আপনি কম্পেয়ার করতে পারবেন না কোনটা মেসোনাইট। এটাও আপনারা জুয়েলারি পারপাসে ইউজ করতে পারেন।
আচ্ছা,
যদি পেতে যান তাহলে আসতে হবে দাদা সরকার জেমসে।
একদম তিন টাকা মাত্র।
তিন টাকা দাদা, এর থেকে হুম দাদা এর থেকে কমে কেউ দিতে পারবে না। এটার উপরেও চ্যালেঞ্জ থাকলো দাদা।
একদম একদম সত্যি ভাবা যাচ্ছে না।
কেউ যদি দিতে পারে তাহলে দাদা comment বক্সে comment করবেন, সেখান থেকে আমাদের বিলটা এনে দেখাবেন, আমরা ফ্রিতে গিফট করে দেবো। তিন টাকার কমে যদি কেউ মেসোনাইট দিতে পারে জিআর এর রিপোর্ট সহ, তাহলে আমাদের তরফ থেকে গিফট।
হ্যাঁ দাদা, এরকম চ্যালেঞ্জ কিন্তু কেউ থ্রো করেনি আগে, ভাবা যাচ্ছে না যদি।
এরপরে আমরা নেক্সট আইটেম দেখাবো এমিথিস্ট টোপাজ, যেটা নীলা ও পোকরাজের উপরত্ন দাদা।
আচ্ছা ওকে,
দাদা আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন তিরিশ টাকা থেকে।
মাত্র তিরিশ টাকা। দেখো
দেখুন দাদা এমিথিসের কোয়ালিটি দেখুন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দাদা, টোয়েন্টি ফোর রুপিস অনলি দাদা।
ওয়াও, দেখো দেখো,
খুব দারুণ দারুণ কোয়ালিটি আছে এখানে। আর আমাদের কাছে দাদা যেটা টপ কোয়ালিটি আছে একশো আশি টাকা,
হ্যাঁ একশো আশি টাকা মাত্র। দেখো
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে পড়বে একশো চুয়াল্লিশ টাকা দাদা।
আচ্ছা ওয়াও, একটা পিস মানে পুরো জ্বলছে, এমারেল্ড কাট।
এমিথিসের কোয়ালিটি দেখুন দাদা, দেখুন পান্নায় চলে এসছে আমাদের কাছে হিউজ স্টক দাদা। পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে চল্লিশ টাকা দাদা।
আচ্ছা, ভাবা যাচ্ছে না, মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তার উপরে আবার।
দাদা কেউ নকল প্রমাণ করতে পারবে না। আমাদের প্রতি ভিডিও দাদা, প্রত্যেক ভিডিওই বলা হয় যে কেউ যদি আমাদের স্টোন নকল প্রমাণিত করতে পারে পাঁচ লাখ টাকা পেনাল্টি দেবো তাকে দাদা, বাড়িতে গিয়ে দিয়ে আসবো, আমাদের কাছে আসতে হবে না
হ্যাঁ ভাবা যাচ্ছে না যা বলছো সত্যি মানে।
দাদা। এরপরে পেয়ে যাবেন আপনি দুশো টাকা দাদা, যেটা ডিসকাউন্ট করে পড়বে একশো ষাট টাকা দাদা।
আচ্ছা দেখো আচ্ছা
চারশো টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে একশো কুড়ি টাকা দাদা। স্টক দেখুন স্টক বেশি কম বেশি এটা কোনো ব্যাপার না দাদা।
হ্যাঁ
কোয়ালিটি দেখুন কত সুন্দর পান্না আছে।
দেখো
দেখুন দাদা পান্নার কালার দেখুন। ছশো টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে চারশো আশি টাকা দাদা।
ছশো টাকা মাত্র। দেখো আচ্ছা
দেখুন কত সুন্দর কোয়ালিটি আছে এখানে।
দেখো
যত প্রাইস হাইতে যাবেন দাদা কোয়ালিটি কালার সবকিছুই বেটার হবে দাদা।
আরো ইমপ্রুভ হবে আর কি।
এগুলো চারশো টাকা, চারশো আশি টাকা পার রতি পেয়ে যাবেন দাদা হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
হাজার টাকায়ও দেখুন দাদা কত সুন্দর সুন্দর পান্না আছে,
বন্ধুদের বলে দিই, হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট করে কিন্তু আটশো টাকা, তাই তো লেখাই আছে দেখো।
আটশো টাকা।
দেখো
আমাদের কাছে দাদা লুকোচুরি কোনো ব্যাপার নেই। আমাদের কাছে যেমন ভাবে স্টক দেখছেন, আমাদের শপে ভিজিট করলে অ্যাজ it is stock পেয়ে যাবেন।
হ্যাঁ
অ্যাজ it is সব কিছু দেখে রাখুন, সব কিছু অ্যাজ it is পেয়ে যাবেন দাদা। এরপরে দাদা আমরা দেখাবো পনেরোশো টাকা।
আচ্ছা
দেখুন দাদা পনেরোশো টাকার পান্না দেখুন, কোথাও দিতে পারবে না দাদা।
দেখো
অনেক জায়গায় দেখাবে হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা, সুন্দর সুন্দর কোয়ালিটি, কিন্তু দাদা জায়গায় গেলে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, দামও পাল্টে যাবে দাদা,
হ্যাঁ সরকার যেন যেটা বলে কাস্টমার যেটা শুনে আসবে সেটাই পাবে, একদম।
সেটাই পাবে দাদা। এটা দেখুন দু হাজার টাকা করে রতি পড়বে, ডিসকাউন্ট করে ষোলোশো টাকা।
বাহ আচ্ছা
দেখুন পান্নার কালারটা দেখুন দাদা,
অসাধারণ কচি ঘাসের কালার দেখো, দারুণ,
একদম দাদা কচি কলা পাতা কালার।
একদম একদম।
এরপরে দাদা তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে পড়ে যাবে চব্বিশশো টাকা।
আচ্ছা চব্বিশশো টাকা। দাম যত বাড়ছে কোয়ালিটি আরো ইমপ্রুভ হচ্ছে। দেখো
দেখুন দাদা কত সুন্দর পান্না আছে
দেখো ওয়াও,
দাদা। সামনাসামনি এসে দেখলে এগুলো কিন্তু দেখতে আরো ভালো লাগবে।
স্বচক্ষে দেখলে বিশ্বাস করা যাবে যে এতটা।
হ্যাঁ দাদা, ভিডিওতে সবকিছু দাদা অ্যাকুরেসি আসে না, কালার অ্যাকুরেসি।
সেটাই সেটাই সেটাই।
দেখুন দাদা কত সুন্দর, পাঁচ হাজার টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে চার হাজার টাকা।
পাঁচ হাজার টাকার অতি। আচ্ছা আচ্ছা দেখো
দেখুন দাদা কত সুন্দর পান্নাটা দেখাবো, সব সাইজের পেয়ে যাবেন দাদা, দু রতি, তিন রতি, পাঁচ রতি, সব সাইজের পেয়ে যাবেন দাদা।
ওয়াও একদম সাত হাজার টাকা।
ও দাদা আমি সাত হাজার টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে পাঁচ হাজার ছশো টাকা। যত প্রাইজে যাবেন কালার কোয়ালিটি দাদা হাই হবে।
আচ্ছা ওয়াও
দেখুন কত সুন্দর ট্রান্সপারেন্সি আছে পান্নাটায়, খুব দারুণ পান্না আছে।
দেখো শুধু পাঁচ হাজার ছশো টাকা ডিসকাউন্ট করে।
এরপরে দাদা আট হাজার টাকা দেখাবো।
আচ্ছা
দেখুন দাদা কত সুন্দর সুন্দর কোয়ালিটি
অসাধারণ কালেকশন দাদা, অসাধারণ কালেকশন
দাদা, এখানে সব সাইজ পেয়ে যাবেন।
একদম।
সাথে জিএসআই আইজিআই যে সার্টিফিকেট বলবেন আমাদের কোনো প্রবলেম নেই দাদা, সব সার্টিফিকেট প্রোভাইড করি।
আর যে মানে অ্যাভেলেবেল আছে, আপনার যেটা বলবেন বানিয়ে দেবেন। বাহ
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা সাড়ে আট হাজার টাকা করে রতি আছে।
আচ্ছা
খুব সুন্দর সুন্দর পান্না আছে দেখুন,
দারুণ দারুণ
ছ হাজার আটশো করে পড়বে দাদা।
দেখো
আমাদের এগারো হাজার পাঁচশো টাকা দাদা,
আচ্ছা আর ডিসকাউন্ট করে ন হাজার দুশো।
ন হাজার দুশো টাকা।
দেখো
দেখুন পান্নার কোয়ালিটিটা দেখুন দাদা, ন হাজার দুশো টাকা দাদা।
দেখো ওয়াও,
সামনে দেখলে এটা মনে হবে একদম সবুজ কালারের ডায়মন্ড আছে দাদা,
সত্যি তাই, মানে সেরকমই লাগছে, অসাধারণ কালেকশন।
খুব দারুণ দারুণ কোয়ালিটি আছে।
নেক্সট আমরা কি কালেকশন দেখব?
দাদা নেক্সট আমরা দেখবো ওপাল দাদা। যারা ডায়মন্ড, এটা কিন্তু ডায়মন্ডের পরিবর্তে অনেকেই ধারণ করে ওপাল।
আচ্ছা,
ওপাল খুব শুভরত্ন একটা মানা হয়।
মানে ওপাল পড়লে কপাল খুলবেই।
হ্যাঁ দাদা, কপাল খুলবেই। আর কপাল খুলতে গেলে আসতে হবে দাদা সরকার জেমসে।
বাহ, অবশ্যই।
একশো টাকা থেকে স্টার্ট, যেটা পেয়ে যাবেন আশি টাকা দাদা, কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
দেখুন দাদা কত সুন্দর ওপাল আছে।
দেখো।
এরপরে দাদা আমরা দেখাবো ছশো টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে চারশো আশি টাকা।
আচ্ছা, বাহ, একদম দাদা, দারুণ দারুণ,
দেখুন দাদা ট্রায়াঙ্গেল শেপের ওপাল, খুব দারুণ ওপাল আছে। ওহ দাদা, এই ওপালের ফায়ারটা দেখো,
অপূর্ব দাদা, দারুণ দারুণ দারুণ।
দারুণ ফায়ার আছে। এরপরে দাদা আমি দেখাবো ষোলোশো টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখুন দাদা পিওর অস্ট্রেলিয়ান ওপাল হবে দাদা, খুব সুন্দর ওপাল হবে এগুলো, সব শেপের কিন্তু পেয়ে যাবেন দাদা এখানে ওপাল।
দেখো, দারুণ দারুণ।
এরপরে দাদা দু হাজার টাকা দেখাবো, যেটা ডিসকাউন্ট করে পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা,
দেখুন দাদা ষোলোশো টাকার ফায়ারটা দেখুন দাদা,
মানে পুরো ঝলকাচ্ছে, পুরো রেনবো কালার, পুরো ফায়ার হচ্ছে দাদা।
দাদা পুরো চন্দননগরের লাইট দাদা, হেভি ওপাল, ষোলোশো টাকা করে পেয়ে যাবেন দাদা।
একদম একদম সত্যি।
সাথে কিন্তু সার্টিফিকেট বললে আমরা প্রোভাইড করিয়ে দেবো।
আচ্ছা, সার্টিফিকেটও প্রোভাইড করে দেবেন আপনি।
এরপরে তিন হাজার টাকা, যেটা পড়বে চব্বিশশো টাকা করে দাদা।
দেখো, ওয়াও,
দেখুন দাদা পিওর অস্ট্রেলিয়ান দাদা, খুব দারুণ, দু সাইড মানে বোথ সাইড ফায়ার সবগুলোই দাদা।
ফাটাফাটি। আচ্ছা
চার হাজার টাকার, চার হাজার টাকার ওপাল দেখুন, যেটা তিন হাজার দুশো করে পড়বে, টপ কোয়ালিটির ওপাল।
আচ্ছা, দারুণ, বাহ।
ফিরোজা একটু ভালো কোয়ালিটি দেখাচ্ছি দাদা, আমাদের কাছে দশ টাকা তিরিশ টাকায়ও পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা দাদা পঞ্চাশ টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে চল্লিশ টাকা দাদা।
বাহ,
ফিরোজা দেখুন, কালারটা দেখুন, পিওর ইরানি ফিরোজা দাদা।
দারুণ দাদা, পুরো ওয়াহ ফিরোজা।
দাদা অনেকে ভেঙে দেখায়, অনেক কিছু করে দেখায়, আমরা অত কিছু করি না দাদা, রিপোর্ট করে নেবেন, রিপোর্টই লাস্ট, গভর্নমেন্ট রিপোর্ট, তার উপরে কিছুই নেই দাদা।
হ্যাঁ, আচ্ছা, রিপোর্টই কথা বলে একদম সত্যি
হ্যাঁ, এরপরে দাদা টপ কোয়ালিটি পেয়ে যাবেন আশি টাকা। দেখুন দাদা পুরো সালমান খান ফিরোজা আছে, ইরানি ফিরোজা দাদা, খুব দারুণ দারুণ ফিরোজা আছে এখানে।
সত্যি সত্যি, মানে ফাটা। দেখো, মানে কালেকশন সত্যি এক্সেবারকার এক সরকার জেমসে কালেকশন নিয়ে কোনো কথা হবে না, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ফাটাফাটি
আজকে দেখালাম ডায়মন্ড, ওপাল ও ফিরোজা, আরো সব ধরনের স্টোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার জন্য ভিজিট করতে হবে কিন্তু দাদা সরকার জেমসে দাদা।
একদম।
সব ডিসকাউন্ট, সব অ্যাজ it is দামে পেয়ে যাবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করছি, সবাইকে নমস্কার।
Thank you দাদা।